টয়োটা, বিওয়াইডি, জিপ, ফেরারি, শাওমি, পোরশে, মার্সিডিজ বেঞ্জ, বিএমডব্লিউ, ভক্সওয়াগন ও জেনারেল মোটরস। নিউইয়র্ক ইন্টারন্যাশনাল অটো শোতে ক্রেতা দর্শনার্থীদের নজর কাড়ছে বিলাসবহুল অত্যাধুনিক এসব গাড়ি। নিউ ইয়র্কের জেকব জাভিটস কনভেনশন সেন্টারে এবছর একশো পঁচিশতম বার্ষিকী উদযাপন করছে এই international auto show. New York international অটোশোর president জানান, এবারের প্রদর্শনীতে প্রাধান্য পেয়েছে বৈদ্যুতিক ও গ্যাস চালিত যানবাহনের সংখ্যা। প্রদর্শনী থেকে গ্রাহকরা বেছে নিতে পারবেন অত্যাধুনিক স্পোর্টস কার ও এসইউভি গাড়ি। আয়োজকদের মধ্যে একজন বলেন, এটি নিউইয়র্ক ইন্টারন্যাশনাল অটো শোর একশো পঁচিশতম বার্ষিকী। উনিশশো সালে পুরাতন ম্যাডিসন স্কয়ার গার্ডেনে নিউইয়র্ক অটো শো সত্যি অটো শিল্পের জন্য সবকিছু শুরু করেছিল। প্রথমবার উনসত্তরটি ভিন্ন ভিন্ন যানবাহন প্রস্তুতকারক প্রতিনিধিত্ব করেছিলেন। এখন প্রতি বছর এই সংখ্যা বাড়ছে। তারা আশা করছেন শোতে আসা লাখ লাখ মানুষ নতুন পণ্যটি একবার দেখে নেবেন এবং তাদের পরবর্তী গাড়ি কেনার কথা ভাববেন। জেকব জেভিটস কনভেনশন সেন্টারে আগামী সাতাশ এপ্রিল পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে international auto show. I B T V U S A, New York.